21শে জুলাইয়ের প্রস্তুতির দিকেই আমাদের নজর রয়েছে আজ সকাল থেকে, এবং সেই ছবি আমরা দেখতে পাচ্ছি যে কর্মী সমর্থকদের মধ্যে বিপুল উৎসাহ দেখা যাচ্ছে। আর তার সঙ্গে সঙ্গেই এখন এই মুহূর্তে শহর কলকাতার রাজপথ তৃণমূল কর্মী সমর্থকদের ভিড়ে একেবারে থিকথিক করছে। যতদূর চোখ যাচ্ছে শুধু মানুষের মাথা, বিশেষ করে ধর্মতলা এলাকা এবং তার আশেপাশের যে সমস্ত অঞ্চল একেবারেই তৃণমূল কর্মী সমর্থকদের ভিড়ে ভিড়াক্কার হয়ে রয়েছে। ইতিমধ্যেই জেলা থেকে কর্মী সমর্থকরা প্রায় সবাই এসে গিয়েছেন যারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। আজকের তৃণমূল নেত্রীর বার্তা একেবারে সরাসরি শুনবেন এবং তাদের মধ্যে উৎসাহ নজরে পড়ছে। স্লোগান, মিছিল, তার সঙ্গে সঙ্গে তৃণমূল নেত্রীর নামে জয়ধ্বনি, এরকম একাধিক ছবি নজরে পড়ছে। কখনো রোদ্দুর উঠছে, কখনো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, কিন্তু সেই সব কিছুকে উপেক্ষা করে তৃণমূল কর্মী সমর্থকদের যে উচ্ছ্বাস, যে উৎসাহ, সেই উৎসাহ নজরে পড়ছে শহরের রাজপথে।
একেবারে এই রাজনৈতিক সমাবেশ থেকে তৃণমূল নেত্রীর বার্তা কি থাকে, শুধু তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরাই তার দিকে নজরে রয়েছেন বা অপেক্ষায় রয়েছেন তা নয়, দেশ জুড়ে তৃণমূল নেত্রী কি বলেন তার দিকে সকলেরই নজর রয়েছে। আমাদের সঙ্গে প্রবীর আমাদের প্রতিনিধি সভা মঞ্চ থেকে আছেন এবং বিক্রম হাজরা থেকে আছেন। প্রবীরের কাছে প্রথমে যায়। প্রবীর, এই মঞ্চ থেকে ইন্ডিয়া জোটের জন্য কি বার্তা দিতে পারেন তৃণমূল নেত্রী, সেদিকে একটা আলাদা বিশেষ নজর রয়েছে। প্রথমে এটা দিয়ে একটু শুরু করব, কারণ অখিলেশ যাদব থাকতে পারেন, তার বক্তৃতার অংশেও বা কি থাকতে পারে সেদিকে সকলের নজর রয়েছে। কি বলবেন তিনি, কি বলবেন তৃণমূল নেত্রী, কি মনে করা হচ্ছে?
দেখো, এবারের 21শে জুলাই এমন একটা সময় হচ্ছে যেখানে সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচন, 29টি আসন পেয়েছে তৃণমূল কংগ্রেস এবং ইন্ডিয়া জোটের অন্যতম বৃহত্তম শরিক এবং গুরুত্বপূর্ণ শরিক হচ্ছে তৃণমূল কংগ্রেস। এই অবস্থায় দাঁড়িয়ে যেদিন গণনার দিন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে ইন্ডিয়ার জোট সরকার গঠন করতে পারেনি, তারা বিরোধী আসনে বসবে, কিন্তু যে সরকার গঠিত হয়েছে সেই সরকারের অস্তিত্ব হচ্ছে ক্ষণস্থায়ী, দীর্ঘস্থায়ী হবে না এই সরকার। এই অবস্থায় দাঁড়িয়ে আগামী দিনে সংসদের উভয় কক্ষে এবং বাইরে ইন্ডিয়া জোটের ভূমিকা কি হবে, তৃণমূল কংগ্রেসের ভূমিকা কি হবে, কিভাবে চলবে ইন্ডিয়া জোট, তৃণমূল কংগ্রেস কি ভূমিকা পালন করবে ইন্ডিয়া জোটের ভেতরে, সেই নিয়ে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে একাধিকবার তিনি বলেছেন। এবং কার্যত আজকের এই মঞ্চ থেকে অখিলেশ যাদব আসার কথা রয়েছে। অখিলেশ যাদবকে সঙ্গে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আগামী দিনে ইন্ডিয়া জোটের উদ্দেশ্যে ইন্ডিয়া জোট কীভাবে কাজ করবে, তৃণমূল কংগ্রেসের কি ভূমিকা হবে, সেক্ষেত্রে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে কি বার্তা দেন সেটা অবশ্যই জাতীয় রাজনীতির ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বাভাবিকভাবেই তৃণমূল কংগ্রেস ছাড়াও ইন্ডিয়া জোটের অন্যান্য যারা শরিক রয়েছে তারা এবং এ রাজ্যে যারা বিরোধী রাজনৈতিক দল তারাও কিন্তু আজকে 21শে জুলাইয়ের মঞ্চের দিকে তাকিয়ে থাকবেন যে কোন পথে তৃণমূল এগোচ্ছে, কি দিশা দেখাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা। এবং তুমি দেখতে পাচ্ছ যে ধর্মতলার সভা মঞ্চ, সেখানে কিন্তু সকাল থেকে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা আসতে শুরু করেছেন। দফায় দফায় বৃষ্টি হচ্ছে, কখনো ভারী বৃষ্টি হচ্ছে, কখনো হালকা বৃষ্টি হচ্ছে এবং এখন তুমি যে ছবিটা দেখতে পাচ্ছ এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে শহরের বিভিন্ন প্রান্তে। ধর্মতলাতেও বৃষ্টি হচ্ছে। তুমি দেখছো যে উৎসাহী তৃণমূল কংগ্রেস কর্মীর সমর্থক কিন্তু বৃষ্টিতেই রাস্তায় কার্যত বসে রয়েছেন ছাতা মাথায় নিয়ে। অর্থাৎ 21শে জুলাইয়ের যে উদ্দীপনা উৎসাহ চোখে পড়ে, সেই উৎসাহ উদ্দীপনা কিন্তু আজকেও দেখা যাচ্ছে। এবার বাড়তি উদ্দীপনা রয়েছে, তার কারণ রয়েছে নির্বাচনে জয়, বিধানসভা উপনির্বাচনে 4টি আসনে জয়, সব মিলিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখতে, তাদের বার্তা শুনতে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকেরা শুক্রবার থেকে কলকাতা আসতে শুরু করেছেন। এই যে ভিড়টা দেখছো, মূলত এটা যে যারা দূরবর্তী জেলা থেকে কয়েকদিন আগে এসছে তারাই কিন্তু এসে পৌঁছাচ্ছেন। এরপর কলকাতার মিছিল রয়েছে, কলকাতা লাগোয়া জেলাগুলির মিছিল রয়েছে, পাশাপাশি কলকাতার লাগোয়া জেলাগুলি যারা কর্মী সমর্থক তারা আসতে শুরু করবেন। তৃণমূল নেতৃত্ব অত্যন্ত আশাবাদী যে অতীতের রেকর্ড ভেঙে দেবে তৃণমূল কংগ্রেস। এই অবস্থায় দাঁড়িয়ে আজকের এই বর্ষা মুখরিত শহরে দাঁড়িয়ে 21শে জুলাইয়ের মঞ্চে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা রাজ্য রাজনীতি তো বটেই, আগামী দিনে জাতীয় রাজনীতিতে কীভাবে তৃণমূল কংগ্রেস চলবে, সংগঠনকে মজবুত করা, সংগঠনকে শৃঙ্খল করার কি বার্তা দেন সেটা দেখার বিষয়। ইতিমধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা জাগো বাংলাতে তারা তাদের বার্তা দিয়েছেন আজকে সকালে। সেক্ষেত্রে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন মানুষের অসুবিধা হবে তেমন কোনো কাজ করা যাবে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় বার্তা দিয়েছেন যে কোনো অহংকার নয়, আত্মতুষ্টির কোনো জায়গা নেই, মানবিকতার সঙ্গে মাথা নিচু করে মানুষের জন্য কাজ করতে হবে। অর্থাৎ 21শে জুলাইয়ের মঞ্চের বক্তব্য আগেই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা আজকের কিন্তু তাদের দলের যে দিক নির্দেশ, কোন পথে চলবে দল, প্রাথমিক একটা বক্তৃতার মাধ্যমে বা তাদের লিখনের মাধ্যমে, লেখনের মাধ্যমে সেটা পরিষ্কার করে দিয়েছেন। এই অবস্থায় দাঁড়িয়ে আজকে মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা সামগ্রিকভাবে রাজ্য রাজনীতি, দলের সংগঠন, দলের শৃঙ্খলা থেকে শুরু করে সামগ্রিকভাবে কি বার্তা দেন যাতে 2026-এর নির্বাচনের আগে দল আরও শক্তিশালী হয়, রাজনৈতিকভাবে রাজ্য রাজনীতিতে তারা আরও শক্তিশালী হয়, বিরোধীদের মোকাবিলা করতে পারে, সামগ্রিকভাবে কি বার্তা দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, সেটাই দেখার বিষয়। তোমাকে আরও একবার দেখাবো যে এই মুহূর্তে বেশ জোরেই বৃষ্টি এসছে ধর্মতলা চত্বরে, তা সত্ত্বেও তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা ছাতা নিয়ে, প্লাস্টিক মাথায় দিয়ে, কেউ কেউ প্লাকার্ড।
একেবারে একেবারে প্রবীর, তুমি আমাদের সঙ্গে থাকো। সেই ছবি আমরা দেখছি আত্রে, যেখানে প্রচুর পরিমাণে মানুষ এসে এখনই উপস্থিত হয়েছেন।
এখন আবার ছাতা, কারণ
এখন আবার তার মধ্যে আবার ছাতা, বৃষ্টি যেহেতু পড়ছে, যেমনটা আমরা বলছিলাম যে বৃষ্টি পড়ছে, কখনো রোদ্দুর উঠছে, কিন্তু তাতে এই আবহাওয়ার ফলেও, আবহাওয়ার খামখেয়ালি কোনোভাবেই তৃণমূল কর্মী সমর্থকদের যে উৎসাহ, সেই উৎসাহতে ভাটা ফেলতে পারছে না এবং সেই উৎসাহ যত সময় বাড়ছে ততই বাড়ছে। আর যেহেতু এত পরিমাণে কর্মী সমর্থক তারা এসেছেন, এখনো আসছেন, আরো অনেকে এই ধর্মতলার এই এলাকাতে এসে জড়ো হবেন, তার ফলে পুলিশ প্রশাসনও তৎপর রয়েছে। বিক্রম দাস আমাদের অপর প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি আত্রে, বিক্রমের কাছে যাব। বিক্রম, ইতিমধ্যেই 5000 পুলিশ মোতায়েন করা হয়েছে বলে আমরা জানতে পারছি। শহরকে বিভিন্ন জোনে ভাগ করে তার দায়িত্বে উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরা রয়েছেন। আর কি কি ব্যবস্থাপনা করা হয়েছে পুলিশের তরফ থেকে আজকের দিনের ভিড় সামাল দেওয়ার জন্য এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য?
দেখো, রাজ্যের শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেসের আজকের মেগা ইভেন্ট। প্রতি বছরই 21শে জুলাই আমরা জানি যে শহরে এবং যেখানে সভাস্থল অর্থাৎ একেবারে ধর্মতলা মোড়, সেখানে কিন্তু নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়। এবারেও কিন্তু যেটা আমরা জানতে পারছি, কলকাতা পুলিশের তরফ থেকে প্রায় 5000 পুলিশ কর্মীকে কিন্তু মোতায়েন করা হয়েছে। সমস্ত সিনিয়র অফিসিয়ালসরা তারা কিন্তু এই মুহূর্তে সভাস্থল থেকে শুরু করে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন। তার সঙ্গে সঙ্গে যেটা পুলিশের তরফ থেকে বলা হচ্ছে যে সভা মঞ্চ যেখানে রয়েছে সেই সমস্ত জায়গাকে কিন্তু বা সংলগ্ন এলাকাকে কিন্তু একেবারে নজরবন্দি করে রাখা হয়েছে পুলিশের তরফ থেকে, মূলত ড্রোনের সাহায্যে বা বিভিন্ন হাই রাইজ বিল্ডিংয়ের ওপর থেকে বা ছাদ থেকে। তার সঙ্গে সঙ্গে সাদা পোশাকে পুলিশ মোতায়েন করা হয়েছে এবং বিভিন্ন জায়গায় কিন্তু সাদা পোশাকে মহিলা পুলিশ রাখা হয়েছে যাতে কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটতে পারে। অপরদিকে আরও একটা গুরুত্বপূর্ণ দিক হলো এই 21শে জুলাই, তা হলো ট্রাফিক ডাইভারশন বা ট্রাফিক রেস্ট্রিকশন। যেহেতু আমরা জানি যে এই বছর 21শে জুলাই তা কিন্তু রোববার পড়েছে, অর্থাৎ আজকে রোববার এবং ছুটির দিন, সে কারণে গাড়ি ঘোড়াও কিন্তু আজকে শহরে কমই চলে। সেই জায়গায় দাঁড়িয়ে পুলিশের তরফ থেকে এখনো পর্যন্ত কোনো রাস্তায় কিন্তু বন্ধ করা হয়নি। যেটা লালবাজারের তরফ থেকে জানানো হচ্ছে যে যেহেতু আজকের একেবারে ধর্মতলামুখী সমস্ত মিছিলগুলো, বড় বড় মিছিলগুলো বিভিন্ন রাস্তা দিয়ে যাবে, যখন এই মিছিলগুলো যাবে বা ক্রস করবে এই রাস্তা দিয়ে, সেই সময় কিন্তু নির্দিষ্ট রাস্তাগুলোকে বন্ধ করে দেওয়া হবে এবং সেই অনুযায়ী কিন্তু স্ট্র্যান্ড রোড থেকে শুরু করে সেন্ট্রাল এভিনিউ, ব্রেবন রোড, এই ধরনের যে রাস্তাগুলো রয়েছে, SN Banerjee road যেখান থেকে সমস্ত বড় মিছিলগুলো যায়, বা জেএল নেহেরু রোড যেখানে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি, হাজরা মোড়, সেই সমস্ত জায়গায় কিন্তু ততক্ষণ ট্রাফিক রেস্ট্রিকশন করা হবে না যতক্ষণ না সেই অর্থে ভিড় হচ্ছে। এবং যেটা মনে করা হচ্ছে বেলা 11টার পর থেকে কিন্তু এই সমস্ত রাস্তা দিয়ে বড় বড় মিছিলগুলো যাবে, সে কারণেই সেই সময় এই সমস্ত রাস্তাতে ট্রাফিক রেস্ট্রিকশন করা হবে এবং অল্টারনেটিভ রাস্তাগুলো দিয়ে এই ধরনের গাড়ি চলাচল করানো হবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। আপাততভাবে যেটা আমরা জানতে পারছি যে কলকাতা পুলিশ বা কলকাতা ট্রাফিক পুলিশের তরফ থেকে যাতে সাধারণ মানুষের কোনো সমস্যা না হয় সেদিকটা কিন্তু খেয়াল রাখা হচ্ছে, সেজন্য সমস্ত অল্টারনেটিভ রাস্তাগুলোকে এই মুহূর্তে ফাঁকা রাখা হয়েছে। সব মিলিয়ে আটোসাটো নিরাপত্তা ব্যবস্থা একদিকে যেরকম করা হয়েছে, অপরদিকে ট্রাফিক রেস্ট্রিকশন বা ট্রাফিক রেগুলেশনও কিন্তু কলকাতা পুলিশের তরফ থেকে বিভিন্ন দিকে দিকে করা হয়েছে।
ধন্যবাদ বিক্রম। আমাদের প্রতিনিধি জানাচ্ছিলেন যে পুলিশের ব্যবস্থাপনা কি রয়েছে। পুলিশ এর জন্য একেবারে ব্লুপ্রিন্ট তৈরি করে রেখেইছে, কারণ প্রতি বছরই এই ভিড় হয় আর সেই ভিড় নিয়ন্ত্রণ করা পুলিশের কাছে একটা চ্যালেঞ্জের। নির্দিষ্টভাবে পরিকল্পনা করেই পুলিশ এগোয়। আরো ভিড় বাড়বে এমনই দাবি করা হচ্ছে নেতৃত্বের তরফ থেকে। ইতিমধ্যেই মঞ্চের ছবিও আপনাদের দেখাচ্ছিলাম, সুব্রত বক্সী তিনি হাজির হয়েছেন, আরো নেতৃত্ব ধীরে ধীরে আসছেন, কারণ সময় ক্রমাগত এগিয়ে আসছে। আর এই মুহূর্তে বৃষ্টি, বেশ ভালো বৃষ্টি হচ্ছে দেখা যাচ্ছে। আর প্রতি বছর 21শে জুলাই বৃষ্টি হয়, আর তার মধ্যে নেতৃত্বরা তাদের বক্তৃতা দেন, তাদের বক্তব্য তুলে ধরেন, তাদের তা শোনার জন্যই বহু মানুষ, তৃণমূল কংগ্রেসের কর্মীরা তারা উপস্থিত হন। এই মুহূর্তে দেখা যাচ্ছে সেই ছবিও, যার কোনো ব্যতিক্রম নয় এখনো।
একেবারে আত্রেয়ী, সেই ছবি আমরা সকাল থেকেই তুলে ধরেছি। যত বেলা বাড়ছে, যত প্রধান যে মূল অনুষ্ঠান সেই অনুষ্ঠানের সময় এগিয়ে আসছে, তত কর্মী সমর্থকদের মধ্যে উৎসাহ বাড়ছে এবং ততই ভিড় বাড়ছে ধর্মতলায় এই মূল মঞ্চকে ঘিরে। এবং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বেশ ভালোই বৃষ্টি হচ্ছে ধর্মতলা এলাকাতে এবং কর্মী সমর্থকরা তারা সেখানে ঠায় দাঁড়িয়ে রয়েছেন, ছাতা মাথায় দাঁড়িয়ে রয়েছেন, কিন্তু তারা রয়েছেন এবং ভিড় কোনোভাবেই কিন্তু কমছে না। ধর্মতলার সভাস্থলে প্রবল বৃষ্টি, এই মুহূর্তে সভাস্থলের ছবি আপনাদের সামনে তুলে ধরছি। সেখানে কর্মী সমর্থকদের ভিড় নজরে পড়ছে। কলকাতামুখী জোড়াফুল শিবিরের যে স্রোত এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে যে মোটামুটি জেলা থেকে যে সমস্ত কর্মী সমর্থকদের আসার কথা তারা প্রায় সকলেই চলে এসেছেন, এখনো অনেকে আসছেন এবং শহর কলকাতা লাগোয়া যে জেলাগুলি রয়েছে সেখান থেকে কর্মী সমর্থকরা আস্তে আস্তে মূল যে সভাস্থল সেই সভাস্থলের উদ্দেশ্যে রওনা হয়েছেন। বর্ণাঢ্য মিছিল এক একটা জায়গাতে দেখা যাচ্ছে এবং সেই মিছিলে করে ধীরে ধীরে কর্মী সমর্থকরা তারা এসে পৌঁছচ্ছেন মূল মঞ্চের দিকে, যেখানে আজ বার্তা দেবেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বার্তা দেবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
প্রবীর আমাদের প্রতিনিধি সরাসরি মঞ্চ থেকেই আছেন। প্রবীর, মঞ্চে আমরা সুব্রত বক্সিকে দেখছিলাম, কারা কারা এলেন এখনো পর্যন্ত?
দেখো, এখন পর্যন্ত দেখতে পাচ্ছি যে সুব্রত বক্সি সহ বেশ কয়েকজন তৃণমূলের প্রথম সারির নেতৃত্ব তারা মঞ্চে এসে উপস্থিত হয়েছেন। দোলা সেন রয়েছেন এবং ভালোই বৃষ্টি পড়ছে এই মুহূর্তে দাঁড়িয়ে। এবং শুধু আজকের 21শে জুলাই নয়, 21শে জুলাইয়ের একটা যেন ট্র্যাডিশন হয়ে দাঁড়িয়েছে। 21শে জুলাইয়ের দিনে একটা বৃষ্টির ছবি আমরা দেখেছি। তুমি যদি 2022 2023-এ লক্ষ্য করো যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তা বৃষ্টির মধ্যেই বক্তৃতা করেছেন 2022 সালে। মুষলধারে বৃষ্টির মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বক্তৃতা করতে দেখা গেছে এবং তৃণমূল কর্মী সমর্থকরা উজ্জীবিত হয়ে তাদের বক্তব্য শুনেছেন। আজকেও সকাল থেকে আকাশের মুখ ভার এবং ওয়েদার অফিসের একটা আবহাওয়া পূর্বাভাসই রয়েছে যে বৃষ্টি হবে সারাদিন ধরে দফায় দফায়। সেরকম ধরেই আমরা দেখছি যে দফায় দফায় বৃষ্টি হচ্ছে কিন্তু ধর্মতলা চত্বর জুড়ে এবং সামগ্রিকভাবে কলকাতা উত্তর দক্ষিণ বিভিন্ন অঞ্চলে। সেক্ষেত্রে দাঁড়িয়ে সকাল থেকে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা তারা কিন্তু রাস্তায় আসতে শুরু করেছেন, সভাস্থলে আসতে শুরু করেছেন এবং বৃষ্টিকে উপেক্ষা করে ছাতা মাথায় নিয়ে, প্লাস্টিক মাথায় নিয়ে, প্লাকার্ড, কাট আউট সেগুলোকে মাথায় নিয়ে তারা কিন্তু বৃষ্টিকে উপেক্ষা করে দাঁড়িয়ে রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখবেন বলে এবং তাদের বক্তব্য শুনবেন বলে। শুক্রবার থেকে আমরা দেখতে পেয়েছি যে কলকাতা শহরে আসতে শুরু করেছেন দূরবর্তী জেলাগুলো থেকে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থক এবং আজকে সকাল থেকে দেখা গেছে যে কলকাতা এবং কলকাতা লাগোয়া শহরতলি, কলকাতা লাগোয়া জেলাগুলো থেকে মানুষ মিছিল করে আসতে শুরু করেছে। কিছুক্ষণের মধ্যে সেই মিছিলগুলো এসে পৌঁছাবে ধর্মতলার উদ্দেশ্যে। আমাদের অন্যান্য সহকর্মীরা সকাল থেকে কিন্তু বিভিন্ন প্রান্তের ছবি দেখাচ্ছেন এবং যেখানে থাকা খাওয়ার ব্যবস্থা করা হয়েছে সেখান থেকে কিন্তু মানুষ রওনা দেবেন এই ধর্মতলা সভাস্থল।
হ্যাঁ, আমরা প্রবীর, আমরা একটা ছবি দেখাচ্ছি এই মুহূর্তে, বাবুল সুপ্রিয় তিনি উপস্থিত আর তাকে ঘিরে ধরে বহু মহিলাকে দেখা যাচ্ছে সেলফি তুলছেন, আমরা সেই ছবিও দেখাচ্ছি এই মুহূর্তে, দেখতেও পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন আপনারা এই মুহূর্তে সভাস্থলের ছবি, যেখানে কর্মী সমর্থকদের বিপুল সংখ্যক কর্মী সমর্থকদের ভিড় দেখা যাচ্ছে। বৃষ্টিকে উপেক্ষা করে, আবহাওয়াকে উপেক্ষা করে তারা এসে জমায়েত হয়েছেন নেত্রীর বক্তৃতা শুনতে, এবং আরো কর্মী সমর্থকরাও আসছেন ধীরে ধীরে। লোকসভা ভোটের সাফল্যের আবহ এবং অন্যদিকে বিধানসভা উপনির্বাচনেও সাফল্যের আবহ, তার মধ্যেই এই 21শে জুলাই যা ঘিরে ইতিমধ্যেই কর্মী সমর্থকদের উৎসাহ নজরে পড়ছে। আর যেটা আমরা এই মুহূর্তে জানতে পারছি আত্রেয়ী, যে 21-এর এই মঞ্চে সন্দেশখালীর বেশ কিছু মহিলা তারাও যোগ দিতে পারেন। সন্দেশখালীর বেশ কিছু মহিলা আজ এই 21-এর যে শহীদ স্মরণের মঞ্চ, সেই মঞ্চে যোগ দিতে পারেন, এই অনুষ্ঠানে যোগ দিতে পারেন বলেই জানা যাচ্ছে।
খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় সামনে এসেছে, এই তথ্য সামনে এসেছে, আপনাদের এই নিয়ে আমরা বিস্তারিতভাবে জানাবো। সন্দেশখালীর বেশ কয়েকজন তারা যোগ দেবেন এই মঞ্চে। আর খুবই গুরুত্বপূর্ণ এবারে নির্বাচনে, 24-এ নির্বাচনে সন্দেশখালী একটা বড় ইস্যু হয়ে দাঁড়ায় এবং বিরোধীরা লাগাতার, এমনকি প্রধানমন্ত্রীর গলাতেও প্রচারের বিভিন্ন পর্বে এই সন্দেশখালীর প্রসঙ্গ এসেছে। আর সেখানে বারবার বলা হয়েছে যে বাংলার নারীরা সুরক্ষিত নন, এই অভিযোগ বিরোধী শিবির থেকে করা হয়েছে এবং এখনো তারা করেন। আর সেই সন্দেশখালীতে নির্বাচনে ব্যাপক ব্যবধানে জেতে তৃণমূল কংগ্রেস, আর সেটাই একটা বড় গণতন্ত্রের জয়, বিরোধীদের মুখ বন্ধ করে দিয়েছেন মানুষ, এমনটাই দাবি শাসক শিবির থেকেও করা হতে থাকে। সেই সন্দেশখালী, যে সন্দেশখালীর দিকে গোটা দেশের নজর ছিল নির্বাচনের সময়, সেই সন্দেশখালীরই কয়েকজন মহিলা তারা যোগ দিতে পারেন এই 21-এর সভা মঞ্চে, যোগ দিতে পারেন সন্দেশখালীর এই সভা মঞ্চ থেকে। এই মুহূর্তে বিভিন্ন যে ছবি দেখছেন তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ তথ্য, গুরুত্বপূর্ণ খবর আপনাদের সামনে আমরা দিলাম।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.